আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ব্যবসা নিয়ে আপনাদের সামনে একটা মোটিভেশনাল গল্প বলবো। আমরা অনেকে ব্যবসা করতে চাই। ব্যবসা করার জন্য অনেক টাকা দরকার, জায়গা দরকার, অনেক কিছু দরকার। না, আসলে এত কিছু দরকার না, তিনটে জিনিস দরকার। এক নম্বর প্রথম জিনিস যেটা, সেটা তার ইচ্ছা শক্তি দরকার যে আমি করতে পারবো। আর দ্বিতীয়ত তার ভিতর থেকে আত্মবিশ্বাস যেটাকে বলে সেটা দরকার, ঠিক আছে। আর তিন নম্বর হলো মাথা থেকে নেগেটিভ চিন্তা দূর করতে হবে। প্রথম তাকে আমি করব ইচ্ছা শক্তি লাগবে, এবং করার জন্য আত্মবিশ্বাস, আমি পারবো, এটা লাগবে। কোনো বাধাই আমাকে আটকাইতে পারবে না, এটা লাগবে। তিনটে জিনিস যদি থাকে তাহলে যে কেউ একজন ব্যবসায়ী হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাকে প্রথমে অনেকগুলো জিনিস মাথায় নিতে হবে। আমি আজকে একটা গল্প বলি। একটা ওই প্রথমে বলি একটা হাতির গল্প। জঙ্গলের মধ্যে অনেক হাতি থাকে। এই হাতিগুলো যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কিছুদিন ওই হাতির বাচ্চা তার মায়ের সাথে ঘুরতে থাকে। যখন তার মায়ের সাথে ঘুরতে থাকে 1 মাস, 2 মাস, 3 মাস, একটু বড় হলে তখন কিছু দূর দূরে যায়, আবার বাচ্চা হাতির কাছে চলে আসে। এভাবে কিছু সময় হাতি আর মা কাছাকাছি থাকে। কিছুদিন পরে ওই বাচ্চাটা যখন মায়ের কাছ থেকে একটু দূরে যায়, তখন ওই এলাকায় পাহাড়ে যারা বসবাস করে তারা ওই বাচ্চাটাকে অনেক দূরে খেদায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বাচ্চাটাকে ধরে, ধইরা ওর পায়ের মধ্যে একটা রিং পড়ে, লোহার একটা রিং, ভিতরে কাটা কাটা দেয়া থাকে। হ্যাঁ, ওই কাটা কাটা রিংটার মধ্যে, হ্যাঁ, যখন হাতি এরকম করে পরায় দেয় রিংটা, তখন টান মারলে কাঁটাটা পায়ের মধ্যে ব্যথা হয়। আর একটা বাঁশের খুঁটির সাথে দড়ি দিয়ে তাকে বেঁধে রাখা হয়। পরবর্তীতে এরকম করে যখন বেঁধে রাখে, তখন ওই হাতিটা যখন নড়াচড়া করতে থাকে, তখন ওই বাঁশের মধ্যে টান পড়ে আর বাঁশটা নড়াচড়া করে। তখন সে মনে করে এই বাঁশটা তার চেয়ে অনেক শক্তিশালী, এই জন্য সে আর পা টানাটানি করে না, টানলেই সে ব্যথা পায় আর ওই বাঁশটা নড়াচড়া করে। এরকম করতে করতে কিছুদিন সে অভ্যস্ত হয়ে যায়, সে বাঁশের বাইরে আর টানাটানি সে করে না। পরবর্তীতে এই হাতি, হ্যাঁ, অভ্যস্ত হয়ে যায় যে বাঁশটা যেখানে থাকবে আমাকে সেখানেই থাকতে হবে, এর বাইরে আমি যাইতে পারবো না। এই একটা বদ্ধমূল ধারণা তার মাথার মধ্যে এটা সেট হয়ে যায়। এখন এই হাতি কিছুদিন এরকম চলতে থাকলে পরবর্তীতে ওই হাতির মালিক যিনি ধরে নিয়ে আসছিল, উনি ওই শিকলটা পায়ের মধ্যে যে ইয়েটা ওইটা খুলে দেয়, শুধু বাঁশটা তার পাশে বেঁধে রাখে। বেঁধে রাখার ফলে ওই হাতি কিন্তু ওই বাঁশটাকে খুব ভয় পায়। বাঁশ যেখানে থাকে তার বাইরে সে যাইতে চায় না। তার মানসিকভাবে সেট আপ হয়ে যায় যে এই বাঁশটাই আমার লাইফ, এই বাঁশের বাইরে আমি যেতে পারবো না। এইভাবেই সে পার করে দেয়। ঠিক আছে? কিছুদিন আগে আমাদের বাংলাদেশে ঠাকুরগাঁয়ে সার্কাসে আগুন লাগছে, তিনটা হাতি পুড়ে একবারে মারা গেছে। ওখানে কিন্তু বাঁশের খুঁটি গাড়া ছিল, হাতির পায়ে কোনো শিকল পরানো ছিল না। হাতি কিন্তু চলে যেতে পারতো, কিন্তু হাতি চলে যায় না। কারণটা কি? এই বাঁশ। আমাদের জিন্দেগিতে এরকম বাঁশ আছে, যে বাঁশটাকে আমাকে আটকায় রাখছে, যে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমার পড়ালেখা কম, আমার টাকা পয়সা কম, এগুলো হচ্ছে আমার বাঁশ। এগুলো আমাকে আটকায় রাখছে। আসলে কিন্তু আমার পায়ে কোনো শিকল বাঁধা নাই, আমি যা মন চাই করতে পারবো। আর কোনো কাজকে ছোট মনে করা যাবে না। যে কাজকে ছোট মনে করবে সেই ছোট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য কোনো কাজকে ছোট মনে না করে যদি আমরা আত্মবিশ্বাস এর সাথে, হ্যাঁ, আমি করব, ইচ্ছা শক্তির সাথে যদি শুরু করে, যে কোনো ব্যবসা করলেই সে গেইনার হতে পারবে। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরেক গল্পে দেখা হবে ইনশাআল্লাহ।